বর্ষবরণ মানেই তারকাদের কাছে রাতভর পার্টি। সেসব পার্টির জৌলুসই আলাদা। দামি গাড়ি, পাঁচতারা হোটেল, ঘন ঘন ক্যামেরার ফ্ল্যাশ, সব মিলিয়ে এলাহি ব্যাপার। কিন্তু এসবের একেবারে বাইরে থাকলেন মানালি। একেবারে অন্যরকম ভাবে নতুন বছর শুরু করলেন অভিনেত্রী। কাটালেন পথ শিশুদের সঙ্গে, জড়িয়ে ধরে আদর করলেন তাদের, তাদের হাতে তুলে দিলেন কেক, চকলেট। বদলে পেলেন মন ভালো করা মিষ্টি হাসি। এ এক অন্যরকম সুখ। সেই সুখ মনে প্রাণে উপভোগ করলেন মানালি। এখন কার কাছে কই মনের কথায় দারুণ অভিনয় করছেন মানালি। অনেক দুঃখ কষ্ট তাকে সহ্য করতে হচ্ছে। সিরিয়ালে তার চরিত্রটাই সেরকমই। বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী manali dey. স্টার জলসা এবং জি বাংলার অসংখ্য সুপারহিট সিরিয়ালের নায়িকা তিনি। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত পরিচিত মুখ মানালি। ছোট পর্দা থেকে কেরিয়ার শুরু করলেও বড় পর্দাতেও তার অভিনয় যথেষ্ট প্রশংসিত। বউ কথা কও সিরিয়ালে মৌরি চরিত্রের মাধ্যমে রাতারাতি জনপ্রিয় হন অভিনেত্রী। বর্তমানে জি বাংলার কার কাছে কই মনের কথা সিরিয়ালে নায়িকা শিমুলের ভূমিকায় অভিনয় করছেন তিনি। সেই মানালি একটি ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে ডেনিম জিন্স, হালকা পিঙ্ক শার্ট পরে বেরিয়েছেন মানালি। দু হাত ভর্তি কেক আর চকলেট তা তুলে দিচ্ছেন পথ শিশুদের হাতে। কেউ কেউ রয়েছে খালি গায়ে। কেক চকলেট হাতে পেয়ে অবাক তারা। দোকানে সাজিয়ে রাখা সেসব দেখেছে তারা দূর থেকে। স্বাদ নেওয়া হয়তো হয়ে ওঠেনি। সেই সব খাবার হাতে পেয়ে খুশি ঝরে পড়ছিল পথ শিশুদের চোখে মুখে। তাদের ভালোবাসায় আপ্লুত মানালিও। সিরিয়ালের পর্দায় স্বামীকে মনের কথা বলতে না পারলেও বাস্তবে কিন্তু মানালির সঙ্গে তার স্বামী অভিমন্যু মুখার্জির বেশ সুখের সংসার। 2 বছর আগে লকডাউনের মধ্যেই মানালি এবং অভিমন্যুর বিয়ে হয়। তার স্বামী অভিমন্যু একজন পরিচালক। বিয়ের পরও একদিনও বসে থাকেননি, চুটিয়ে একের পর এক কাজ করে চলেছেন মানালি। 2012 সালে মানালি বিয়ে করেছিলেন গায়ক সপ্তককে। বিয়ের পর তাদের সম্পর্কটা খুব একটা ভালো যায়নি। মাত্র কয়েক বছরের মাথাতেই তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। এরপর পরিচালক অভিমন্যু মুখার্জির সঙ্গে আলাপ হয় মানালির। অভিমন্যুর প্রথম বিয়েটা টেকেনি। কয়েক বছর সম্পর্কে থাকার পর 2021 সালে তারা বিয়ে করে নেন। এখন জমিয়ে সংসার চলছে, অভিনয়ও চলছে। সোশ্যাল মিডিয়াতেও খুব সক্রিয় মানালি। আপনারা তো দেখেছেন কার কাছে কই মনের কথার সেট থেকে বিভিন্ন মুহূর্তের নানান ছবি এবং রিল ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী। পথ শিশুদের সঙ্গে নতুন বছর পালনের ভিডিও দেখে খুশি নেটিজেনরা। Bureau report, CINE CHOKKOR.